আমরা আর চাই না লকডাউন। আপনারা দেখেছেন করোনার সময়ে লকডাউনে ক্ষতিগ্রস্ত হয়েছেন কত মানুষ। তাই ভয় না পেয়ে আগে থেকে সতর্ক হন। আপনার দায়িত্ব আপনার পরিবারকে HMPV ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা করা। অযথা ভয় পাবেন না, মিডিয়ার অপপ্রচারেও ভয় পাবেন না। মনে রাখবেন আপনি ভারতবর্ষের নাগরিক। ভারত এখন মেডিকেল সায়েন্সে অনেক উন্নত। আগে ভাইরাসটির প্রকৃতি জানুন। করোনার পর আবারও চীনের জৈব মারণাস্ত্র। যদিও বেজিং দাবি করেছে এই ভাইরাস তেমন ক্ষতিকারক নয়, তবু আগে থাকতে সতর্ক হন। আপনি সতর্ক না হলে এই ভাইরাস ছড়িয়ে পড়লে রাষ্ট্র কিন্তু আবারও লকডাউনের পথে হাঁটতে বাধ্য হতে পারেন। ইতিমধ্যেই বাংলায় ঢুকে পড়েছে HMPV। খোদ কলকাতায় HMPV বা হিউম্যান মেটানিউমোভাইরাস আক্রান্তের হদিশ পাওয়া গেছে। বাংলায় প্রথম এইচএমপিভিতে আক্রান্ত হয়েছে ছয় মাসের এক শিশু। জানা গেছে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে চিকিৎসার পর এখন সুস্থ ওই শিশু। এই নিয়ে ভারতে মোট চারজন HMPV আক্রান্তের খোঁজ পাওয়া গেছে। সোমবার জানা গেছে যে বেঙ্গালুরুতে এইচএমপিভিতে আক্রান্ত তিন ও আট মাসের দুজন শিশু। তবে স্বস্তির খবর, চিকিৎসার পর কলকাতার শিশুটির শারীরিক অবস্থা এখন ভালো রয়েছে। শিশুটি তার বাবা মায়ের সঙ্গে গত বছরের নভেম্বর মাস নাগাদ মুম্বই থেকে কলকাতায় এসেছিল। কলকাতায় যাদবপুর এলাকা ওই শিশুর বাড়ি। শিশুটির বাবা মা কর্মসূত্রে মুম্বইয়ে থাকতেন। প্লেন থেকে নামার পরই সেই সময় শিশুটির শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। চিকিৎসকরা জানিয়েছিলেন শিশুটির জ্বর ছিল, সঙ্গে বমি, পেট খারাপ ও পরবর্তী সময়ে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। এই অবস্থায় শিশুটিকে শিশুরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া হলে তিনি দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন। শিশুটিকে পর্যবেক্ষণে রাখা হয়েছিল শুরুতে, কিন্তু পরে অবস্থার অবনতি হয় তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। শিশুটির কি হয়েছে সেটা বোঝার জন্য তার লালারসের পিসিআর চ্যানেল পরীক্ষা করা হয়। তাতে দেখা যায় শিশুটি HMPV পজিটিভ। এক সপ্তাহ শিশুটির চিকিৎসা করা হয়। আইসিইউ থেকে বেরোনোর পর আরও প্রায় দিন দশেক তাকে পর্যবেক্ষণে রাখা হয়। সব মিলিয়ে তিন সপ্তাহ বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিল সে। তবে এখন সে সুস্থ হয়ে বাবা মায়ের সঙ্গে মুম্বাইয়ে ফিরে গেছে।
চিকিৎসকেরা জানিয়েছেন, যেহেতু এই ভাইরাসের কোনো টিকা নেই, তাই প্রতিরোধই এখান থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায়। চিকিৎসকদের পরামর্শ, কমপক্ষে কুড়ি সেকেন্ড ধরে সাবান এবং জল দিয়ে নিয়মিত হাত ধুয়ে ফেলতে হবে। বাইরে থেকে বাড়িতে এসে হাত স্যানিটাইজ করা আবশ্যক। মুখে হাত দেওয়ার অভ্যেস একদম ছাড়তে হবে। হাত না ধুয়ে নাকে বা মুখে হাত নয়। সাবান হাতের কাছে না থাকলে অ্যালকোহল বেসড হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বিশেষজ্ঞ চিকিৎসকেরা আরও কিছু পরামর্শ দিয়েছেন। গরম জলে পুদিনা পাতা দিয়ে ভ্যাপার নিন। দিনে দু তিনবার গার্গল জলে দিতে পারেন নিম পাতা। গ্রিন টির বাষ্প কিছুক্ষণ মুখে নিন। গ্রিন টি ব্যবহার করুন। জ্বর হলে পাঁচ থেকে দশ মিলিলিটার শিউলি পাতার রস এক চামচ মধুর সঙ্গে দু তিনবার খান। তুলসী, দারুচিনি, শুকনো আদা ও গোলমরিচ দিয়ে কাত তৈরি করে নিয়মিত ব্যবহার করুন। খাদ্য তালিকায় আমলকি, পাতিলেবু, সজনে পাতার ডাঁটা ও ফুল রাখুন। কাশি হলে মুখে এক টুকরো লবঙ্গ বা যষ্টিমধু দিন। শিশুদের তুলসী পাতার রস এক থেকে পাঁচ মিলিলিটার পর্যন্ত মধুর সঙ্গে খাওয়ান। বয়স্করা প্রতিদিন চ্যবনপ্রাশ প্রথমে ব্যবহার করুন, তারপরে গরম চা পান করুন। এরপরেও যদি পরিবারের কোনো সদস্যের এই উপসর্গগুলি দেখা যায়, তাহলে তাকে কয়েকদিন বাড়ির বাকিদের সঙ্গে দূরত্ববিধি মেনে চলতে হবে। আর হ্যাঁ, উপসর্গ দেখা দিলে মাস্ক ব্যবহার কিন্তু আবশ্যক। প্রত্যেকে ভালো থাকুন, সাবধানে থাকুন, অযথা ভয় পাবেন না।